এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আবারও চোট পেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভোট প্রচারে বেরিয়ে ফের দুর্ঘটনায় মুখ্যমন্ত্রী। এবার হেলিকপ্টারে ওঠার সময়। দুর্গাপুর থেকে কুলটির সভায় যাওয়ার সময় এই বিপত্তি। হেলিকপ্টারে উঠতে গিয়ে হোঁচট খেলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আসনে বসতে গিয়ে একেবারে নিচে পড়ে যান তিনি। তবে অসাবধানতাবশত এই ঘটনা বলে জানা যায়। মমতা বন্দ্যোপাধ্যায় পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তাকে সাহায্য করতে ছুটে আসেন সবাই। তাকে আসনে বসিয়ে সঙ্গে সঙ্গে তার চোট কতটা গুরুতর তা পরীক্ষা করা হচ্ছে। সমস্ত খবরের আপডেট পেতে চোখ রাখুন O two news বাংলায়।
আপনি কি আপনার বাচ্চাকে অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করতে চান? তাহলে আজই আসুন Co Educational English Medium School Saint Xavier's World School রামপুরহাটে। প্লে গ্রুপ থেকে ক্লাস সেভেন পর্যন্ত ভর্তি চলছে। মনোরম পরিবেশ, audio visual room, play ground, school canteen ও চিলড্রেন পার্ক সব মিলিয়ে চার দশমিক পাঁচ একর জায়গা নিয়ে গঠিত আমাদের এই Saint Xavier's world school Rampurhat. আমাদের ঠিকানা Saint Xavier's World School, N H sixty, Harioka, Rampurhat, Birbhum. Mobile number seven three six three zero eight zero two one six, eight six five double three seven three eight one five.